দেখুন বন্ধুরা, প্রদীপটা কত সুন্দর জ্বলছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখুন, আপনারা কিন্তু বাড়িতে এইভাবে প্রদীপ বানিয়ে আপনারা এই দীপাবলিতে জ্বালাতে পারবেন, আর তাতে কিন্তু প্রত্যেকেই মনে আনন্দ লাগবে, আর বাচ্চারা তো ভীষণ খুশি হবে, আর বড়দেরও কিন্তু ভালো। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আগামীকাল দীপাবলি। দীপাবলির উপলক্ষে মানুষ কিন্তু বিভিন্ন ধরনের প্রদীপ বানাতে চায় বা বানায়। সেই প্রদীপটা আমি একদম নিত্য নতুন একটা সিস্টেমে আজকে এই প্রদীপটা বানাচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে এই প্রদীপটি বানানোর জন্য একটা কাচের গ্লাস লাগবে। আপনারা এখানে কাচের বাটি বা কাপ যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন, কিন্তু কাচের জিনিস নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর সবচেয়ে গ্লাস হলে খুব ভালো হয়, আর তা না হয় যদি কাচের কাপ থাকে সেই কাপটা একটু বড় নিতে হবে, বা এই যে কাচের কাপটা ঠিক এইরকম কাপ নিলেও কিন্তু হবে। আর এখন আমি এই যে কাচের গ্লাসটা নিয়েছি, এই গ্লাসের মধ্যে আমি দিয়ে দিব যে চাল নিয়েছি, এই চালটা দিয়ে দিব। চালটা আমি পুরো ভরে দিব না, হাফ করে দিয়ে দেব। এই দেখুন, এতটুকু আমি চাল দিয়েছি। আপনারা এখানে গুড়ি গুড়ি যে পাথরটা আছে সেই পাথরটা কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। এখন আমি এই চালের মধ্যে দিয়ে দেব জল। দেখুন, এখানে জল দিয়েছি। আর এখন আমি একটা ফুড কালার নিয়েছি। দেখুন, এখানে জলটা দেওয়া হয়ে গেছে। এখন জলে আমি দিয়ে দিব, উপরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। একটা কাঠি নিয়েছি, আর এখানে নিয়েছি তুলো। এখন এই কাঠির মাথায় আমি তুলোটা খুব সুন্দর করে এইভাবে পেঁচিয়ে দিয়ে দেবো। এখন আমি এই তুলোটা একটু তেল লাগিয়ে নেব। এখন আমি এই কাঠিটা এখানে গ্লাসের মধ্যে কাঠিটা এভাবে বসিয়ে দেব। এখন আমি দেশলাই দিয়ে এই প্রদীপটা জ্বালিয়ে দেব। দেখুন বন্ধুরা, প্রদীপটা জ্বালানো হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর জ্বলছে। আর একটা আমি এখানে দেখুন জবা ফুল নিয়েছি। এই জবা ফুলের পাপড়িগুলো আমি একটু এভাবে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে আমি এই জবা ফুলের পাপড়িগুলো একটু দিয়ে দেব। কাচের গ্লাসটা আমি দিয়ে দেব। আর প্রদীপটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, প্রদীপটা কত সুন্দর জ্বলছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখুন, আপনারা কিন্তু বাড়িতে এইভাবে প্রদীপ বানিয়ে আপনারা এই দীপাবলিতে জ্বালাতে পারবেন, আর তাতে কিন্তু প্রত্যেকেই মনে আনন্দ লাগবে, আর বাচ্চারা তো ভীষণ খুশি হবে, আর বড়দেরও কিন্তু ভালো লাগবে। আপনারা কিন্তু বাড়ির চারপাশে এইভাবে বা উঠোনে বা ঘরের দরজার সামনে এইভাবে কিন্তু প্রদীপ জ্বালিয়ে দিতে পারবেন। আর সন্ধ্যায় এইভাবে প্রদীপ জ্বালিয়ে দিবেন, খুবই ভালো লাগবে দেখতে। আর দেখুন, অসাধারণ লাগছে প্রদীপটা। আর এইভাবে চাল দিয়ে তো বানানো সম্ভব হবে না। আর আমি যে চালটা দিয়েছি, এই চালটা কিন্তু আমি ফেলে দেবো না, তার কারণ চালের সঙ্গে আমি এখানে তেল দিয়েছি, এটা কিন্তু রান্না করে খাওয়া যাবে। আপনারা যে গুঁড়ি গুঁড়ি পাথরটা থাকে, নুড়ি পাথর, সেই পাথরগুলো দিয়ে, পাথরগুলো পরিষ্কার করে ধুয়ে জল দিয়ে তবে কিন্তু এই প্রদীপটা বানাতে পারবেন। আর তখন সেটা ফেলে দেওয়া যাবে, কোনো অসুবিধে নেই। আর চাল দিয়ে কিন্তু এভাবে সম্ভব হবে না, আপনারা এইভাবে কিন্তু নুড়ি পাথর দিয়ে করতে পারবেন। বন্ধুরা, আজকে প্রদীপের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।